নমস্কার বন্ধুরা, আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। vbdc payment news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। Vrp কর্মীদের বেতন বৃদ্ধি, ভিএসটি কর্মীদের কত টাকা বেতন বৃদ্ধি হলো, VCT কর্মীদের বেতন কি বাড়লো, হ্যাঁ সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন প্রথমেই লেখা আছে proposal from S U D A, S U D A propose from enhancement of honorarium to team members engaged for conduct of house to house survey for control and prevention of dengue in urban areas on and from দু হাজার পঁচিশ ছাব্বিশ in the following manner. Status of workers, তারপর আছে এক্সিস্টিং অনারিয়াম R proposed honorarium. Team members rupees একশো বাহাত্তর টাকা পার ডে, সেটা থেকে হচ্ছে দুশো দু টাকা পার ডে। সুপারভাইজার্স দুশো টাকা পার ডে, সেটাতে হচ্ছে দুশো পঁচিশ টাকা পার ডে। আর data entry assistant D E A S rupees একশো টাকা পার ডে, সেটাতেই হচ্ছে রুপিস একশো পঁচিশ টাকা পার ডে। এটা আরবান এরিয়ার জন্য। আরবান রুরাল এরিয়ার জন্য issue in relation to the subject honorarium of team members and D E S last enhanced in দু হাজার একুশ। Supervisor getting honorarium rupees দুশো টাকা পার ডে ফ্রম দু হাজার চব্বিশ। Additional financial involvement of H and F W department to the tune of around rupees চোদ্দো দশমিক eight zero crore per year. Dengue control team in rural areas consist of members from the V S T, V C T and supervisor. Work for throughout the year in rural areas. Honorarium of V C T rupees একশো বাহাত্তর টাকা per day, S T and supervisor rupees দুশো টাকা per day. Rate of rupees দুশো টাকা in respect of V S T or supervisors introduced from April দু হাজার চব্বিশ। অর্থাৎ vbdc এসে যুক্ত ভিএসটি এবং সুপারভাইজারদের বেতন কিন্তু বৃদ্ধি হচ্ছে, সেটা হচ্ছে দুশো টাকা, এবং VCT কর্মীদের কিন্তু একশো বাহাত্তর টাকা পার ডে সেটাই থাকছে। Fund for payment of honorarium provided by the P and R D department, অর্থাৎ পঞ্চায়েত এবং ডিপার্টমেন্ট থেকে কিন্তু এই আপডেটটি প্রকাশিত হয়েছে। এটা একটি অর্ডার কপি।
যেখানে কিন্তু ভিএসটি এবং সুপারভাইজারদের বেতন বৃদ্ধি হচ্ছে, সেটা কিন্তু দুশো টাকা পার ডে, যারা একশো বাহাত্তর টাকা পেতেন অলরেডি কিন্তু ভিএসটিরা দুশো টাকা করে পাচ্ছেন পার ডে, সেটাই পাবেন। এবং ভিসিটিদের কিন্তু বেতন বৃদ্ধি হয়নি, সেটা একশো বাহাত্তর টাকা পার ডে, সেটাই থেকে যাচ্ছে। এপ্রিল থেকে কিন্তু এই বেতনটা কিন্তু কার্যকারী হয়ে যাবে, যে নতুন করে দুশো টাকা করে পাবেন ভিএসটি এবং সুপারভাইজাররা, এবং VCT কর্মীরা পাবেন একশো বাহাত্তর টাকা। অর্থাৎ ভিএসটি এবং সুপারভাইজারদের বেতন বৃদ্ধি হলো এবং ভিসিটিদের কিন্তু বেতন বৃদ্ধি হলো না। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সরিয়ে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।